আমার দেখা তুমি একজন পারফেক্ট ওয়াইফ, তুমি একজন পারফেক্ট মা, তুমি একজন পারফেক্ট সতীন, তুমি একজন পারফেক্ট মেয়ে, তুমি একজন পারফেক্ট বোন এবং তুমি একজন পারফেক্ট ননাস। এতগুলো সম্পর্কের মধ্যে কোনোদিন আমি তোমাকে দেখিনি কাউকে তুমি আলাদা চোখে দেখেছো। আমার ফটোগ্রাফি কেরিয়ারে যতজন স্টুডেন্ট আমার ছিল তার মধ্যে সবচাইতে দ্রুত ফটোগ্রাফি শিখতে পেরেছো তুমি। এই ভ্লগিং প্ল্যাটফর্মে অনেক খুঁটিনাটি বিষয় আমি তোমাকে শিখিয়েছি। তুমি খুব মনোযোগ সহকারে এবং দায়িত্ব সহকারে সেই জিনিসগুলো গুছিয়ে নিয়েছো তোমার নিজের মতো করে, যে জিনিসটা আমার সবচাইতে বেশি প্রিয়। এই ভ্লগিং প্ল্যাটফর্মে তোমার কঠোর পরিশ্রমের জন্য অবশেষে তুমি আজকে সবার টিয়া আপু। কিন্তু মজার কথা, তোমার আসল নামটা অনেকেই ভুলে গেছে, মার্জিয়া ইসলাম তিশা। আমার ছোট্ট ভুতুম পেঁচা, আমার শখের বউ এবং আমার স্বপ্নের নারী। আমাদের এই 2.5 বছরের সংসারে তোমার 3টা জন্মদিন আমি পেয়েছি। কখনো কিছু দিতে পারি আর না পারি, আজ পর্যন্ত কোনো দিন তোমার মন খারাপ দেখিনি একবারের জন্য। তুমি একাধারে তোমার সংসার, তোমার ফটোগ্রাফি, তোমার ভ্লগিং, প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছো। কোনোদিন কোনোটার সাথে কোনোটাকে মিলে যেতে দাওনি, যে জিনিসটা আমার সবচাইতে বেশি পছন্দের। আজ পর্যন্ত কোনোদিন দেখিনি তোমার দ্বারা কোনো মানুষ।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আজকের থাম্বনেইল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছেন কোন আপু আর ভাইয়াকে নিয়ে আজকের ব্লগের শুরুটা ছিল। আমাদের তিশা আপু অনেক প্রিয় একটা আপু, কিন্তু তার মন মানসিকতা আসলেই অনেক বেশি ভালো। এতটাই ভালো হতে পারলে তার হাজব্যান্ড এই সোশ্যাল মিডিয়াতে এসে এই অল্প কয়দিনে তার ওয়াইফ সম্পর্কে এত সুন্দর সুন্দর কথা বলতে পারে, তাই না? আমার তো ভীষণ ভালো লেগেছে। যাই হোক, একটা মানুষ চিনতে আসলে অনেক বছর অনেক সময় লাগে না, অল্প কিছুদিনেই চেনা বোঝা যায় মানুষগুলোকে কেমন, কে কে কীরকম হতে পারে। তো এই ব্লগটা হচ্ছে আলিশার জন্মদিনের দিন 10শে ডিসেম্বরের ব্লগটা। তো কিছু একটু একটু করে কাট কাট করে করা ছিল, তো ওইটাই ব্লগটার সাথে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন হলো জানাবেন। আমরা তো রেস্টুরেন্টে গিয়েছিলাম, ফেরার পথে বোনের বাসা হয়ে এসেছি। ওখানে বোন একটা এই যে কেক কেটে নিল। তো এ পর্যন্তই, ভালো থাকুন সবাই।
আমার দেখা তুমি একজন পারফেক্ট ওয়াইফ, তুমি একজন পারফেক্ট মা, তুমি একজন পারফেক্ট সতীন, তুমি একজন পারফেক্ট মেয়ে, তুমি একজন পারফেক্ট বোন এবং এবং তুমি একজন পারফেক্ট ননাস। এতগুলো সম্পর্কের মধ্যে কোনোদিন আমি তোমাকে দেখিনি কাউকে তুমি আলাদা চোখে দেখেছো। আমার ফটোগ্রাফি কেরিয়ারে যতজন স্টুডেন্ট আমার ছিল, তার মধ্যে সবচাইতে দ্রুত ফটোগ্রাফি শিখতে পেরেছো তুমি। এই ভ্লগিং প্ল্যাটফর্মে অনেক খুঁটিনাটি বিষয় আমি তোমাকে শিখিয়েছি। তুমি খুব মনোযোগ সহকারে এবং দায়িত্ব সহকারে সেই জিনিসগুলো গুছিয়ে নিয়েছো তোমার নিজের মতো করে, যে জিনিসটা আমার সবচাইতে বেশি প্রিয়। এই ভ্লগিং প্ল্যাটফর্মে তোমার কঠোর পরিশ্রমের জন্য অবশেষে তুমি আজকে সবার টিয়া আপু। কিন্তু মজার কথা, তোমার আসল নামটা অনেকেই ভুলে গেছে, মার্জিয়া ইসলাম তিশা। আমার ছোট্ট ভুতুম পেঁচা, আমার শখের বউ এবং আমার স্বপ্নের নারী। আমাদের এই 2.5 বছরের সংসারে তোমার 3টা জন্মদিন আমি পেয়েছি। কখনো কিছু দিতে পারি আর না পারি, আজ পর্যন্ত কোনো দিন তোমার মন খারাপ দেখিনি একবারের জন্য। তুমি একাধারে তোমার সংসার, তোমার ফটোগ্রাফি, তোমার ভ্লগিং, প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছো। কোনোদিন কোনোটার সাথে কোনোটাকে মিলে যেতে দাওনি।